রূপকথার মতোই এক গল্প লিখলেন আর্জেন্টাইন তারকা ফরওয়ার্ড আনহেল দি মারিয়া। যে ক্লাবের আঙিনায় তার ফুটবলের হাতেখড়ি, ইউরোপের শীর্ষ ক্লাবগুলোতে রাজত্ব করার পর সেই ঘরে ফিরেই মেটালেন এক বিশাল আক্ষেপ। দি মারিয়ার জাদুকরী পারফরমেন্সে ভর করেই দীর্ঘ আটত্রিশ বছর পর আর্জেন্টিনার প্রিমেরা ডিভিশন লিগ শিরোপা জিতল রোজারিও সেন্ট্রাল। উনিশশো সাতাশি সালের পর ক্লাবটির প্রথম লিগ শিরোপা এটি। আর রোজারিও সেন্ট্রালের ঘরের ছেলে দু বিশ্বকাপ জয়ী আনহেল দি মারিয়ার জন্য এটি ছিল ক্যারিয়ারের প্রথম আর্জেন্টাইন ঘরোয়া লিগের শিরোপা।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
এর আগে গত মে মাসে পর্তুগিজ ক্লাব বেনফিকা থেকে রোজারিওতে যোগ দেওয়ার পর থেকেই দলের প্রাণভোমরা হয়ে ওঠেন এই বিশ্বকাপ জয়ী তারকা। শিরোপা জয়ের দীর্ঘ পথে তিনি করেছেন সাতটি গোল এবং করিয়েছেন আরও তিনটি, যা দলের অন্য কোনো খেলোয়াড়ের চেয়ে বেশি। ফলে বলাই চলে, একা হাতে দি মারিয়া দলকে টেনে নিয়ে গেছেন চ্যাম্পিয়নশিপের দিকে। মূলত দি মারিয়ার যুব ও সিনিয়র ক্যারিয়ার শুরু হয়েছিল রোজারিও জার্সিতে। এরপর এখান থেকেই দু হাজার সাত সালে তিনি ইউরোপে পাড়ি জমান। মাঝে দি মারিয়া খেলেছেন Real Madrid, Manchester United, P S G ও ইউভেন্টাসের হয়ে। এর মধ্যে বেনফিকা, রিয়াল মাদ্রিদ ও পিএসজির হয়ে অনেকগুলো শিরোপা জিতেছেন তিনি। তবে ম্যানচেস্টার ইউনাইটেডও ইউভেন্টাসের হয়ে কিছুই জেতা হয়নি। একইভাবে শৈশবের ক্লাব রোজারিওর হয়েও কোনো শিরোপা না জেতার একটি চাপা আক্ষেপ ছিল তার। কিন্তু এবার সেই আক্ষেপ ফুরালো আনহেল দি মারিয়ার।